Assalamualaikum everyone, I hope আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা জানব 18টি প্রতিদিনের প্রয়োজনীয় ইংরেজি বাক্য। চলুন তাহলে জেনে নেওয়া যাক।
Monir English School.
How are you? How are you অর্থ কেমন আছেন। How are you? How are you অর্থ কেমন আছেন। হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ অর্থ কী খবর। হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ অর্থ কী খবর। How's it going এর অর্থ কেমন যাচ্ছে দিনকাল। How's it going এর অর্থ কেমন যাচ্ছে দিনকাল। হাউস এভরিথিং এর অর্থ সব কিছু কেমন যাচ্ছে। হাউস এভরিথিং এর অর্থ সব কিছু কেমন যাচ্ছে। আবার বলছি, how are you? How are you অর্থ কেমন আছেন। How are you অর্থ কেমন আছেন। হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ অর্থ কী খবর। হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ অর্থ কী খবর। হাউস it going এর অর্থ কেমন যাচ্ছে দিনকাল। হাউস it going এর অর্থ কেমন যাচ্ছে দিনকাল। হাউস এভরিথিং এর অর্থ সব কিছু কেমন যাচ্ছে। হাউস এভরিথিং এর অর্থ সব কিছু কেমন যাচ্ছে। I am fine এর অর্থ আমি ভালো আছি। I am fine এর অর্থ আমি ভালো আছি। প্রেটি গুড। প্রেটি গুড অর্থ খুব বেশি ভালো নেই, খুব বেশি খারাপও নেই, অর্থাৎ মোটামুটি ভালো। প্রেটি গুড। প্রেটি গুড অর্থ খুব বেশি ভালো নেই, আবার খুব বেশি খারাপও নেই, অর্থাৎ মোটামুটি ভালো। Not so good really এর অর্থ খুব একটা ভালো নেই। Not so good really এর অর্থ খুব একটা ভালো নেই। আবার বলছি, I am fine এর অর্থ আমি ভালো আছি। I am fine অর্থ আমি ভালো আছি। প্রেটি গুড। প্রেটি গুড অর্থ খুব বেশি ভালো নেই, আবার খুব বেশি খারাপও নেই, অর্থাৎ মোটামুটি ভালো। Not so good really এর অর্থ খুব একটা ভালো নেই। Not so good really এর অর্থ খুব বেশি ভালো নেই। I am really grateful. I am really grateful এর অর্থ আমি সত্যিই কৃতজ্ঞ। I am really grateful এর অর্থ আমি সত্যিই কৃতজ্ঞ। I can thank you enough এর অর্থ আমি যতবারই ধন্যবাদ দিই না কেন সেটা যথেষ্ট নয়। I can thank you enough এর অর্থ আমি যতবারই ধন্যবাদ দিই না কেন সেটা যথেষ্ট নয়। I owe you one এর অর্থ আমি তোমার কাছে ঋণী। I owe you one এর অর্থ আমি তোমার কাছে ঋণী। আবার বলছি, I am really grateful এর অর্থ আমি সত্যিই কৃতজ্ঞ। I am really grateful এর অর্থ আমি সত্যিই কৃতজ্ঞ। I can thank you enough এর অর্থ আমি যতবারই ধন্যবাদ দিই না কেন সেটা যথেষ্ট নয়। I can thank you enough এর অর্থ আমি যতবারই ধন্যবাদ দিই না কেন সেটা যথেষ্ট নয়। I owe you one. এর অর্থ আমি তোমার কাছে ঋণী। I owe you one. এর অর্থ আমি তোমার কাছে ঋণী। নো আইডিয়া এর অর্থ জানা নেই। নো আইডিয়া অর্থ জানা নেই। নো ক্লু, নো ক্লু অর্থ জানা নেই অর্থে ব্যবহৃত হয়। নো আইডিয়া এর অর্থ জানা নেই। নো ক্লু এর অর্থ জানা নেই, অর্থাৎ জানা নেই অর্থে ব্যবহৃত হয়। That's so true এর অর্থ এটা একদম সত্যি। That's so true এর অর্থ এটা একদম সত্যি। I could not agree more এর অর্থ এর চেয়ে বেশি একমত হওয়া আসলে আর সম্ভব না। I could not agree more এর অর্থ এর চেয়ে বেশি একমত হওয়া আসলে আর সম্ভব না। আবারও বলছি, That's so true এর অর্থ এটা একদম সত্যি। That's so true এর অর্থ এটা একদম সত্যি। I could not agree more এর অর্থ এর চেয়ে বেশি একমত হওয়া আসলে আর সম্ভব না। Not necessarily এর অর্থ জরুরি না যে এটা এমনই হবে। Not necessarily এর অর্থ জরুরি না যে এটা এমনই হবে। I could not disagree more. I could not disagree more এর অর্থ আমি আপনার সাথে এত কম একমত যে এর চেয়ে কম একমত হওয়া আর সম্ভব না, অর্থাৎ খুবই কম একমত। I must take off এর অর্থ আমার যেতে হবে। I must take off এর অর্থ আমার যেতে হবে। Speak to you soon এর অর্থ আবারও কথা হবে। Speak to you soon এর অর্থ আবারও কথা হবে। আবারও বলছি, I must take off এর অর্থ আমার যেতে হবে। Speak to you soon এর অর্থ আবারও কথা হবে।
Thanks for watching.